কখনো দিন শেষে যখন ঘুমাতে গেছেন তখন কি কোনো দিনে আত্মমূল্যায়ন করে দেখেছেন? কি অবাক হচ্ছেন যে কেমন অদ্ভুত কথা? হ্যাঁ, এটাই সত্যি কথা। আসসালামু আলাইকুম, আমি গুলনাহার খাতুন। আজকে এসেছি আপনাদের সামনে আত্মমূল্যায়নের কিছু বিষয় নিয়ে কথা বলতে। আত্মমূল্যায়নটা প্রত্যেকটা মানুষের জীবনে একটা গুরুত্বপূর্ণ পার্ট আমি মনে করি, কারণ আপনি যদি আত্মমূল্যায়ন করতে না পারেন তাহলে আপনি জীবনে কোনো প্রকারের বিচারিক ক্ষমতা রাখেন না, এমনকি ভালো মন্দ কোনোটারই ঊর্ধ্বে আপনি যেতে পারেন না। ধরুন যে আপনি দিনে দশটা ভালো কাজ করেছেন, কিন্তু এর ভিতরে কি আপনার দ্বারা কোনো একটা মন্দ কাজই হয়নি? এটা অবাস্তব কিছু না, কারণ আমরা মানুষ, আমরা ভুলের কিন্তু ঊর্ধ্বে না, আমাদের দ্বারা ভুল হতেই পারে। আর একটা বিষয় যে আমরা যখন দিন শেষে রাতে ধরুন যে আমরা ঘুমাতে গেলাম, তখন কিন্তু আমাদের উচিত, প্রত্যেকটা মানুষেরই উচিত সারা দিনের হচ্ছে টোটাল কার্যক্রমটাকে একটা রিভিউ সামারি আকারে মনের ভিতরে উপস্থাপন করা। আর এটা যদি আমরা পারি তাহলে আমাদের দ্বারা, আমি মনে করি যদি বিবেকবান মানুষ হয়ে থাকি আপনি কিংবা আমি, কারো দ্বারাই কখনো অন্যায় সংঘটিত হওয়ার কোনো রকমের চান্স নাই। আজকে আমি যখন রাস্তা দিয়ে হেঁটে আসলাম, ধরুন আমার কথাটাই বলি, আজকে যখন আমি রাস্তা দিয়ে হেঁটে আসলাম তখন হয়তোবা কোনো এক সিচুয়েশনে পড়ে আমি আনমনে ছিলাম, কিংবা আমার মন মানসিকতা তখন খুব ভালো ছিল না। এমনও হলো যে আমি রিক্সাওয়ালা মামার সঙ্গে একটু কটাক্ষ করেই কথা বললাম। এটা হতেই পারে, এটা হতে পারে মানে কি অহরহ হয়েই থাকে। যাই হোক, এটা মানুষের একটা সিচুয়েশনের পড়ে আর কি হয়ে যায়, তারপর এটা আমাদের কন্ট্রোল করা উচিত। তো আমি যখন বেলা শেষে যখন ঘুমাতে আসলাম, আমি সারা দিনের সামারিটা যখন আমি রিভিউ করে দেখলাম, তখন যখন সেই রিক্সাওয়ালা মামার কথা মনে হলো, আমার অন্তরের ভিতরটা কেমন মুষড়ে উঠলো। মনের ভিতরটা তখন বললো যে আমার মনটা খারাপ ছিল স্বাভাবিক, কিন্তু রিক্সাওয়ালা মামাটা যে কোন সিচুয়েশনে ছিল সেটা তো আমি জানি না। আর আমার ভালো লাগা মন্দ লাগা, আমি যদি ভালো লাগার মুহূর্তটা যদি তার সঙ্গে শেয়ার না করি বা তার তাকে যদি আমি সেই ভাগাভাগি করে যদি না দেই বা তার সঙ্গে যদি আমি ভালো ব্যবহার না করি, তাহলে আমার খারাপ লাগা মুহূর্তগুলোতে কেন আমি তার সঙ্গে খারাপ ব্যবহার করলাম? এই যে অনুশোচনা বোধ, এই অনুশোচনা বোধটা যখন আমরা জাগাতে পারবো, তখন আজকে আমার পাঁচটা ভুলের ভিতরে আমি একটা সংশোধন করার চেষ্টা করব, কালকে দুইটা তিনটা, এরকম করে আস্তে আস্তে আমার ভিতরে একটা যখন মানবীয় দিক বলেন বা আহ হিউম্যান গুড বিহেভিয়ার যেটাকে বলা হচ্ছে, যে হিউম্যানিটি আর কি, তো এই জিনিসগুলা কিন্তু আমরা আস্তে আস্তে মনের ভিতরে এস্টাবলিশ করতে পারবো।
এটা শুধু আমি না, আপনি না, আমাদের এই দুনিয়ার প্রত্যেকটা মানুষেরই উচিত। কর্মক্ষেত্রেও বিষয়টা কিন্তু সেম। আপনার কলিগ থাকতে পারেন, হুম, আপনার কর্মস্থলে আপনার কলিগ থাকতে পারে, পরিবারে আপনার আদার্স মেম্বার থাকতে পারে, তাদের সঙ্গেও কিন্তু বিষয়টা সেম। আমরা মনে করি সারাদিন তো চলে গেল, আর আমার কি দরকার, দিন শেষে এখন মোবাইলটা নিয়ে ঘুমালাম, ফেসবুকটা দেখলাম, দেখে ঘুমিয়ে গেলাম। বিষয়টা কিন্তু এ পর্যন্ত স্টপ না। আমাদের উচিত প্রত্যেক দিনের সিচুয়েশন অনুযায়ী আমরা আমাদের সারাদিনের কার্যক্রমটাকে রিভিউ করার পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে ক্ষমা প্রার্থনা করে তারপরে কিন্তু ঘুমানো। আমি কিন্তু আসি আপনাদের সঙ্গে আসলে একটা টপিকস নিয়ে কথা বলতে, জানি না কেন এমনটা হয়ে যায়, পরবর্তীতে কেন জানি আমার টপিকসটা চেঞ্জ হয়ে যায়, আমি বুঝে পাই না। তো তারপরে মনে করব যে আমি হয়তো বা আপনাদের ভিতরে সামান্যতম যদি সরিষা পরিমাণ যদি কোনো একটা আহ পজিটিভ কিছু যদি চিন্তা আনতে পারি বা একটা কোনো যদি পজিটিভ জায়গা তৈরি করতে পারি আমি, তাহলে আমি মনে করবো যে এই যে কষ্ট করে আমি ভিডিও মেক করছি, আপনাদের সামনে এসেছি, সময় যাচ্ছে, শ্রম যাচ্ছে, আমার এটা সার্থক হয়ে যাবে। আসলে আমার এটা সার্থক হয়ে যাবে। আমি গতদিনের একটা ভিডিওর এক আপুর রিভিউ থেকে আসলে আমি বেশি উৎসাহিত হয়েছি। আপু বলেছে যে আপু তুমি কেন এত সুন্দর করে কিভাবে কথা বলো? তো আপুকে আমি বললাম যে আপু আসলে আমি আমার ফ্যামিলি মেম্বারদের ভিতরে সব থেকে রাগী একটা মানুষ ছিলাম, কেন জানি না নিজের ভিতরে আমি নিজেই আস্তে আস্তে চেঞ্জ করে ফেললাম। আর এই চেঞ্জ করাটা থেকে আমার মনে হলো যে আমরা পারি, প্রত্যেকটা নারী পারি, প্রত্যেকটা মানুষই পারি এবং প্রত্যেকটা মাই পারি। আর আমাদের এই পাড়াটা আমরা প্রত্যেকটা পরিবারের ভিতরে, প্রত্যেকটা মানুষের ভিতরে ছড়িয়ে দিতে পারি আমাদের ভালো মুহূর্তগুলোকে। মন্দ মুহূর্তগুলোকে যখন আমরা আস্তে আস্তে ভ্যানিশ করে দেওয়ার চেষ্টা করব, তখন দেখবেন যে একটা পারিবারিক বলেন কিংবা সামাজিক বলেন কিংবা আপনার কর্মক্ষেত্রে বলেন, একটা আত্মিক বন্ডিং তৈরি হয়ে যাবে, যেটার ভিতরে কেবল রিল্যাক্স, তারপরে ভালো আর ভালো ভালো। আসলে ভালোর কোনো শেষ থাকে না, কিন্তু আমরা বেছে নিতে পারি না। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা হুট করে একটা বিষয় নিয়ে কিন্তু চেঞ্জ হয়ে যাই, কিন্তু আমি মনে করব যে আপনার অ্যাজ এ ম্যান হিসেবে, আপনি একটা মানুষ হিসেবে আপনার একটা পার্সোনালিটি ক্যারি করা উচিত। আপনি যে কোনো সিচুয়েশনে পড়েও কিন্তু চেঞ্জ হবেন না, সেটা আপনার পজিটিভ একটা পার্সোনালিটি বলতে পারেন। তাহলে এটা যদি আপনি গ্রো করার চেষ্টা করেন বা ধরে রাখার চেষ্টা করেন, দেখবেন যে সমাজে একটা ভালো জায়গা আপনি তৈরি করতে পেরেছেন। ইভেন আপনার প্রত্যেকটা সিচুয়েশন বা প্রত্যেকটা আত্মীয়ের কাছে আপনার গ্রহণযোগ্যতা বেড়ে যাবে, আর পরিবারের কাছে তো প্রিয় পাত্র হবেনই, এর কোনো বিকল্প নাই। আসুন এভাবে আমাকে সাপোর্ট করুন আর নিত্য নতুন কমেন্টস দিয়ে আমাকে উৎসাহিত করুন, আর ভালো ভালো ভিডিও নিয়ে আসলে এভাবে আমার পাশে থাকুন, ভালোবাসার দিন। আর আমার এই সুন্দর কথাগুলো অন্যের মাঝে ছড়িয়ে দিন লাইক কমেন্টস শেয়ারের মাধ্যমে। তো ভালো থাকবেন সবাই।